আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই যে ছাদে এসেছি, আজকে কিছু পাঁচমিশালি শাক তুলবো। যদিও মনে হয় না পাঁচমিশালি হবে, চার ধরনের শাক আমার ছাদে এখন আছে। তো মূলা শাক আছে, মূলা শাক তো আর পাঁচমিশালি শাকের ভিতরে খেতে ভালো লাগবে না, এর জন্য মূলা শাকটা নিব না, আর ছোট ছোট তো সাজনা শাক নিব, এটা পরেই নিব। অনেক ঝোপালো হয়ে গেছে, এতটা ডালপালা রাখা ঠিক হবে না, তাহলে কিন্তু আমার কাছে ফলন আসবে না। এই জন্যে কিছু ডালপালা কেটে ফেলবো আর ওখান থেকে শাক নিব। তো প্রথমে লাউ, তারপরে পুঁই শাক এগুলি নিয়ে নিই, তারপরে বাকিগুলি মানে ইয়ে শাক নেব, সরি। তো আজকে লাউয়ের পরাগায়ন আছে, ওই যে দূরে একই গাছে বেশ কয়েকটা, তো এতগুলো করব, দেখা যাক। তো আমাদের আমার ছাদ বাগানের ভিডিওতে ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ছাদ বাগানের ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে প্লিজ বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ ইদানিং আমি ভিডিও ছাড়ছি কিন্তু কেউ পাচ্ছে না, মানে ভিউজ হচ্ছে না। আমি তাদের দেখছি কিন্তু আমারগুলি কেউ দেখে না, তো হয়তোবা হয়তোবা তাদের কাছে পৌঁছাচ্ছে না, এটা হতে পারে। তাছাড়া কেন দেখবে না আমি জানি না, কারণ আমি তো তাদের দেখছি। গাছে লাউ গাছে কিন্তু অনেক বয়স হয়ে গেছে, আর বয়স্ক গাছের থেকে ফুল ফল খুব কমই আশা করা যায়। এই ডোকাটা এখান থেকে নিয়ে নিব, কারণ সাইডে একটু বের হচ্ছে কচি ডোকা। খুব বেশি নিব না, খুব বেশি খাওয়া হয় না, খাওয়ার মানুষ কম, শাক খাওয়ার মানুষ। পোকা ধরেছে দেখছি ইদানিং গাছে। কিছু কয়েকটা চাল কুমড়া পাতা নিব। মায়েদের নজর না সব থেকে বেশি খারাপ। কেন বলছি, মানে মায়েদের নজরটা অনেক দ্রুত লেগে যায়। আগে ছোটবেলায় শুনতাম যে মায়ের মানে মুখ খারাপ, মাকে বলতে হয় না এটা সেটা, তাহলে কিন্তু বাচ্চাদের নজর লেগে যায়, তত গুরুত্ব দিতাম না। এখন যখন হচ্ছে আমার সাথে এটা হচ্ছে, তখন বুঝতে পারছি যে না, বড়রা বলতো ঠিকই বলতো। আলিফের গত পরশু দিন অসুস্থই ছিল, পরশু দিন হ্যাঁ পরশু দিন অসুস্থই ছিল। তো ওর বাবাকে আমি রাত্রেবেলা বলছি কথা বলতে বলতে যে আলিফের বাবা এবার বর্ষায় না পোলাপান বাচ্চারা সুস্থ হয়ে আছে আল্লাহর রহমতে, গতবার অসুস্থ হয়ে গেছিলো কিন্তু এবার সুস্থ আছে। তো ওর বাবা বলছে বলো না এ কথা, দেখবা কি দু একদিনের ভিতরে অসুস্থ হয়ে যাবে। তো ঠিক রাত্রি সেই দিন ঠিক তখন সেই দিনই রাত্রেবেলাতে আলিফ দেখি নাক টানছে, মানে ঘুমের ভিতরে ওর নাক টানে। তখনই বুঝলাম এই যে ঠান্ডা লাগছে। তো কালকে তেমন হচ্ছে অত গুরুত্ব দেই নাই, এটা কি পোকা খাচ্ছে এত বড় বড় মল। তো এটাই বুঝলাম যে বাচ্চাদের নজর, মায়েদের নজরটাই সবার আগে লাগে। অথচ দেখেন বাচ্চার মায়েরা কত টেক কেয়ার করি আমরা, কত যত্ন নেই, অথচ মায়েদের নজরটাই আগে লাগে। পুঁইশাক যেহেতু দুই দিন আগে কেটে নিয়ে গেছি, এই কারণে কিন্তু খুব একটা পুঁইশাক নেই। তারপর এখান থেকে কয়েকটা বেশ কয়েকটা পাতা নিয়ে নিব। পুঁই শাকের পাতা দিলে একটু নরম নরম হবে, খেতে ভালো লাগবে। আমাদের বাসায় এইভাবে রান্না করা হতো, সজনে পাতা, পুঁই শাকের পাতা, তারপরে লাউ, মানে সব ধরনের নিয়ে শাক মিক্স। তো আমিও ভাবলাম যেহেতু আছে আমার, আমিও খেয়ে নেই একটু। আজকে থেকে আবার আলিফের জ্বরও সাথে আছে। এই হচ্ছে আলিফের অবস্থা, জ্বর, তারপরে প্রচুর পরিমাণে ছাদের গাছে পোকা হয়েছে, সব পাতা নিয়ে যাচ্ছে না, যত্ন না করলে যা হয় আর কি। একেবারে যত্ন ছাড়া হয়ে গেছে আমার গাছগুলি। তো বড় বড় পোকা লাগছে, কি পোকা বুঝলাম না, খুঁজে দেখতে হবে। তো আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন যারা লাইক এখনও দেননি। আর হচ্ছে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি পুরনো বন্ধু, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্যে। সব মানে কম বেশি সবগুলিতেই পোকা পোকা, ইস, তো আর নিব না। এবার সাজনার ডাল কেটে নিব, অল্প একটু রান্না করব শাক। এখান থেকে কয়টা নিয়ে নিই এই শাক, এটা একটু নষ্ট নষ্ট হয়ে যাবে। গোড়া থেকে গোড়ার গুলি নিব, ভেঙেই নিয়ে নেবো একেবারে কেটে। হুম না, এত চিকন চিকন গোড়ার দিকের গুলি না রাখাই ভালো। একটা এটাও নিব, বাকিগুলি থাক। চারটা ডাল থাকলো আর তিনটা নিয়ে নিলাম। এবার একটু পাতলা হয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে। এই যে এগুলি ভেঙে ভেঙে নিয়ে নিব, তাহলে কিন্তু হয়ে যাবে। এই কয়টা, এই যে এতগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এগুলাই যথেষ্ট আমাদের জন্যে। তো ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্যে।